অঙ্কপাতন ও সংখ্যার মান নির্ধারণ। অঙ্কপাতন কি? সংখ্যা লেখার সময় অঙ্কগুলোর স্থানীয় মান অনুযায়ী সঠিক স্থানে বসানোকেই অঙ্কপাতন বলা হয়। যেমন 3407, এই সংখ্যাটিকে লিখতে আমাদেরকে লিখতে হবে হাজারের ঘরে 3, শতকের ঘরে 4, দশকের ঘরে 2 এবং এককের ঘরে 7। এভাবেও করা যায় একক, দশক, শতক, হাজার। হাজারের ঘরে 3, শতকের ঘরে 4, দশকের ঘরে 2 এবং এককের ঘরে 7। স্থানীয় মানের ভিত্তিতে অঙ্ক পাতন করি, যেমন 5039। শতকের ঘরে 5, দশকের ঘরে 3, এককের ঘরে 9, 539। এখানে শতকের ঘরে 5, দশকের ঘরে 3 এবং এককের ঘরে 9 বসবে। 6120, হাজারের ঘরে 6, শতকের ঘরে 1, দশকের ঘরে 2 এবং এককের ঘরে 0।